সকাল থেকেই প্রচণ্ড বর্ষা, তার ভিতরে আমরা এই চলে এসেছি। দেখুন দাদা এখন চারা কাটছে, এই চারা কাটা কমপ্লিট হলে আমরা বেরোবো। তো নমস্কার বন্ধুরা, মিস্ট্রি Sundarban চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা সকাল থেকেই কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার ভিতরে আমরা এই নদীতে বেরিয়ে পড়েছি। আজকে শুক্লা তৃতীয়ার গণ, এই নদীর পাড়ে দাঁড়িয়ে আছি আমি, সঞ্জিত দা, অভিজিৎ দা আর একজন দাদা। আমরা টোটাল চারজনে যাবো। এই বৃষ্টির ভিতরে যাবো, মাছ ধরবো, আনন্দ করবো, আমাদের সঙ্গে থাকবেন আর দেখবেন আমরা টোটাল কত কি মাছ পাচ্ছি। তো আজকে কিন্তু এই হাওয়ার জন্য আমরা বেশি দূরে যেতে পারবো না, আমরা এই খাল থেকে বেরিয়ে সামনে এখানেই বসিয়ে দেবো, আশেপাশেই থাকবো, এখানে আমাদের সঙ্গে থাকবেন। আকাশে প্রচণ্ড মেঘ, তার ভিতরে হাওয়া হচ্ছে। ওই সামনে একটা নৌকা বসিয়ে ফেলছে, ওই মধ্যের দিকে কিন্তু জলের এখন প্রচণ্ড টান রয়েছে। ওই দা মাছ ঠোকর দেয়, অভিদাই একটা হাঁস ফেলে বসে আছে। বেরোনোর সময় গেছে, চলো বেরোয় যাই। আমরা এই যে আমাদের টোটাল সমস্ত বড়শি সাজিয়ে নিয়ে একটা ছোট নৌকার করে চারজন লোক যাচ্ছি, দেখুন ভিজতে ভিজতে।
এত বেরোবে? হুম,
এখন গিয়ে ভালো ভালো জায়গা দেখে আগে আমাদের বড়শিগুলো পাতবো।
কিছু বলবো না। বর্ষা কান্না
এখন কিন্তু বর্ষার অনেক কমেছে, আর আমরা এই যে বড় নদীতে চলে এসেছি। দেখুন
ওইখানে একটা কাঠের
গ্রামে পড়ছে।
খেলোয়াড় মারতে না,
তো এই যে আমাদের প্রথম সেটটা এখান থেকেই পড়ছে। আজকে অনেকটা উপরের দিকে উঠে এসে মারা হচ্ছে বড়শিগুলো।
বলার জায়গায় পড়িস।
ভোলার জায়গায় বড়শি বেঁধে গেছে, একদম কুলি পড়তেছে কিন্তু বড়শিগুলো।
চলো মারবি।
ন্যায় ভাঙন পড়ছে কেন? ন্যায় ভাঙন।
আমাদের কিন্তু ওপাশ থেকে সমস্ত বড়শি পড়ছে, আর বড়শিগুলো হেভি সুন্দর জায়গা থেকে পড়ছে কিন্তু আজকে একদম কুল দিয়ে কুল দিয়ে বড়শিগুলো ফেলা হচ্ছে।
এই নাও নাও।
সঞ্জিতদার কত বাকি ওদিকে?
এখন আছে অল্প।
সঞ্জিতদা তাহলে একটা সেট পড়লে হবে,
হ্যাঁ হ্যাঁ, সেট শেষ একটা
এইখানে সরলে এই যে হাত দড়ি লাগবে না।
দিলাম।
হ্যাঁ দাও।
আর দিয়ে ফেল দে, ফেল দে, ছেড়ে দে,
একটু লাগবে, হ্যাঁ একটু লাগবে ভালো।
হাত উঁচু কর, হাত উঁচু কর।
জলের ধারে ছাড়। হ্যাঁ
তারা করা লাগবে না, ধর আস্তে করে।
ফেল দে, দুলো ফেল দে, দুলো। এই দাঁড়া ফেলবি না, দুলো ছাড়বি না, ছাড়, দুলো ফেল দে।
তো এই যে আমাদের দ্বিতীয় সেট পড়ছে, আর অল্প কটা বড়শি বাকি আছে। তারপরে একদম এই লাস্টে এই আর একটা সেট বাকি থাকবে। এই
যা জোড়াই যাবে যাবে, ছেড়ে দে, জোড়াই যাবে সে দেখা নেই।
আমাদের কিন্তু টোটাল সমস্ত বড়শি পাতা হয়ে গেছে। এখন এই একটা ককসেট ধরে এখানে বসে আছি। আর এখন এই একটা হাঁসুদ ফেলা হবে, তারপরে জল বিস্কুট খাওয়া হবে। কি বলুন তো, এই যে সময়টা 1.5-2 ঘন্টা এখানে বসে থাকতে হবে এই রোদ্দুরের ভিতর। সকালের দিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, এখন কিন্তু এই যে রোদ্দুর কড়া রোদ, বর্ষাকালে যেমনই বৃষ্টি আনন্দ লাগে তেমনই এই রোদ্দুরে হয় কষ্ট। আমরা যাবো একটু পরে বসে তুলতে, আমাদের সঙ্গে থাকুন।
আচ্ছা, তুমি ছাতার ভিতরে ইয়ে করছো, ওই যে খানা চা নিলাম।
প্রচণ্ড রোদ্দুর, আর কিন্তু মেঘও আছে আকাশে।
তাই বলছি তো তুমি বোধহয় ছোলি পথে চলে এসেছে,
বর্ষা হলে তো ভালো, হাওয়া না হলে কোনো সমস্যা নেই। আমাদের রোদ বর্ষা সব ঠিক আছে, কিন্তু হাওয়াটা না হয়।
একটা শোল একদম বোধহয় মধ্যখানের দিকে চলে এসেছে। ভালো মাছ, ভালো মাছ।
এই ওরা
গলাটা ভালো সাইজ কিন্তু।
ভালো বড় আছে।
ইয়ে ভোলা, সেই কি ভোলা বলে,
হুম
এ গালে কি কাঁকড়া খাইছে মনে হয় নাকি? এ তো
কাঁকড়া খাইছি
হুম কাঁকড়া
এই কাঁকড়া খাইছে না?
তুই?
গোটা কাঁকড়া খাইছে।
কাঁকড়া চাপ দিলি নাকি?
না, কাঁকড়া ঠ্যাং খাইছে, ঠ্যাং বেশি বেশি ছিল।
না না,
নরম কাঁকড়া।
বন্ধুরা, আমরা কিন্তু এখন যাচ্ছি আমাদের বড়শি তুলতে। আর আজকে হাঁসটুতে একটা ভোলা মাছ পেয়েছি, কোটে ভোলা। তো দেখি আমাদের এই টোটাল আছে অনেক বড়শি আছে, 300 350 মতন। দেখি ওতে কত কি মাছ হচ্ছে। এই যে আমাদের এখানে জল অল্প তো না সঞ্জিতা, পুরো ছোলের দড়ি ভাসিয়ে রয়েছে দেখা। আমাদের গ্রাফি উঠে গেছে, দেখা যাক বৌনিতে কি মাছ আসছে।
মাথা বাইরে রাখ, মাথা বাইরে রাখ।
আমাদের বৌনির মাছ আসছে। কি সঞ্জিতা, কোটে ভোলা
জাল চিনেছো কাছে?
ছোট দিয়ে শুরু, বড় হবে পরে।
পরে বড় হবে।
জ্যান্ত থাক। ওই ইয়েটা সরাই ওইদিকে দিয়ে দাও তো।
এত সময় কিন্তু বন্ধুরা একদম হাওয়া কম ছিল, আমরা যেই বড়শি তুলতে এসেছি সেই দেখুন প্রচণ্ড হাওয়া হচ্ছে। সামনে থেকে আমাদের বড়শি টানা হচ্ছে, সবে একটা বৌনি হয়েছে।
হয়ে গেছে। হ্যাঁ, ছোট ভালো লাগবে না।
বড়শি কত ওগুলো?
এটা প্রচুর 14 বস
ছোট বড়শি বলে পুরোটা গিলে নিচ্ছে। একটা স্টার ফিশ কই দাও দেখি এদিকে।
ছেড়ে দেবো।
অবশ্যই।
গাগরা, এই যে গাগরা, এই গাগরা।
এই চরের এই সাইডে একটু এই তো পড়ার কথা বলো।
সেটাই মারা হয়নি, আমার কম ছিল। মাঝে মাঝে জল খেয়ে নেবো, আর খবর দিতে হবে।
আর একটা গাগরা টাংরা উঠেছে,
চারটা দুলো উঠেছে না,
দুলো উঠছে আর মাছ উঠছে, জ্যান্ত মাছ।
চলে যাবি তো যা, এখনো সুযোগ আছে।
কীভাবে বাঁধছ?
চোখে চোখে ঢুকে গেছে, এর কষ্ট আমি দেখতে পাচ্ছি না, বার করে দিলাম।
চোখে কি একটা গাগরা আছে
আমাদের একটা চোখ
আর একটা মাছের খোঁট পাওয়া গেছে। দেখা যাক এবার গাগরা না ভোলা।
গাগরা
গাগরা
গাগরা, হ্যাঁ তো গাগরা ছাড়া কিছু আশা করি না, ভালো মতো আমি আর পাবো না।
কি হাতে লাগছে নাকি?
প্রত্যেক বসিতে একটা করে বাদ এই মাছটাকে
বাদলে ছাড়াতে বিরক্ত, না বাঁধাই ভালো।
সেই আমরা সেই লোকটার মতো হয়েছে জানো, 36 এখন উঠে গেছে। তারপরেও লোকে ছাড়াই ছাড়াই নিয়ে গেছে খাওয়ার জন্য, জাল দিয়ে ফাটাই একদম তাই মাছ বেরিয়ে গেছে।
বাইরে আরেকটা আছে, পাঙাশ টাঙাশগুলো আসে না কেন?
পাঙাশ আসবে
পুকুরে দেবে
পাঙাশ সত্যি গেলে পুকুরে যায়।
তো। আর একটা গাগরা টাংরা উঠেছে। গাগরা টাংরাগুলো সব জ্যান্ত আছে। একটা ভোলা আছে।
আজকে মনে হয় পুকুরের দিকে কেউ দেয়নি, ওই পুকুরে।
মাছ আছে মনে হচ্ছে, তা গাগরা মোটাই হবে।
কি মাছ? সেই সাইজ তো।
সাইজ বিশাল, দেশি ট্যাংরা দেশি। বেরোবে? দাঁড়া দাঁড়া দাঁড়া, রক্ত হয়ে গেছে। এই রক্ত বার করে দাও, একটু ছবি রক্ত বার করে দাও। তুমি হাঁটু ওইখানে ঢুকে রেখে যাবে।
প্রথম সেট উঠে গেছে, এর পরের সেটটা উঠছে। মধ্যখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল নাকি দা?
হ্যাঁ,
যে একটা ট্যাংরা মাছের কাঁটা এখানে এসে ঢুকে গেছে,
ওটা মিশে দিবে এখানে।
পুরো এক কর মতো ঢুকে গেছে এখানে।
এক কথা বলে এক ইঞ্চি
বিশাল যন্ত্রণা করছে এখনো।
যন্ত্রণা কত যন্ত্রণা অবস্থান হতো না, যন্ত্রণাতেই
মাছ আছে বেশ বড় সাইজের একটা লিটে কাঁকড়া। হ্যাঁ হ্যাঁ দাও, এখনো যন্ত্রণা করছে প্রচুর।
যন্ত্রণা হবে এখন অনেকক্ষণ বললাম।
দেখতে পারি
তাই আমি
বাচ্চা।
তো আর একটা বড় রিটে কাঁকড়া।
ডিম আলাদা পড়, একটা ডিম আলাদা পড়, একটা ডিম আলাদা মাছ ধর, মাছ সব
মাছ মোটামুটি হচ্ছে বলো দা, মাছ হচ্ছে, কিন্তু ভিডিও করতে পারছি না, এত যন্ত্রণা হচ্ছে পায়ে।
হ্যাঁ তো একটু হবে, মানে যন্ত্রণা একদম বন্ধ করা যাবে
আছে মাছ।
আছে এখনো। কি করে
ঘুরে গেল, ঘুরে গেল, জোড়াই গেছে আর কি করবো, নাহলে
তো বন্ধুরা বেশ একটা বড় সাইজের রিটে কাঁকড়া
বড় মাছ বেরিয়েছিল খালি, নাহলে এনে তো জোড়াবে না তো।
ঘুরেছে শুধু এখানে
গ্রাফে উঠে গেছে আমাদের পাশে।
এটা কিরাম? ও
তো বন্ধুরা আমাদের দুটো বড়শি তোলা হয়ে গেছে। বড়শিতে কিন্তু টুকটাক মাছ আসছিল, আর ভিডিও করার মতো অবস্থা নেই, কারণ যে এই জায়গাটা এরকম এতটা মতন মাছ ঢুকে গেছে। তো এরকম জোর করে টেনে বের করে শুয়েছিলাম এতক্ষণ, এখনও যন্ত্রণা কমেনি, প্রচুর যন্ত্রণা হচ্ছে। এই সাইড পুরো অবাস হয়ে যাচ্ছে। এখন আমাদের একটা বড়শি আছে এই কুলে, এইটা তুলে দেওয়ার বাড়ির দিকে যাবো, যেখানে এখনও যে রক্ত রক্ত কষ বেরোচ্ছে। তো এবার কিন্তু আমাদের এই একদম কানার যে লাস্ট 100 বড়শি ছিল ওই বড়শি তোলা হচ্ছে।
22 না
এটাই সবার আগে ফেলা ছিল।
পাচ্ছি না।
কি
এখানে।
কোটে হলা
হুম
তেলেবান, আমাদের একটা তেলেবান উঠেছে দেখুন কত বড়, ওই সাইডে রেখে দেওয়া হচ্ছে। এই আমাদের বড়শি তোলা শেষ। আর দ্রুত একটা ভোলা মাছ টাছ আছে ওই টেরের সাইডে।
না ওইদিকে মেরে দাও
ওটা কি ভোলা ছিল লাস্টেরটা?
কয়টা বার।
ওই যে আমাদের সেই লাস্টের ভোলাটা, ভাই বড় না ওটা, কোটে ভোলা। ওইখানে 3-4টে মাছ আছে, রানিং দোন টানা হয়েছে, ওই জন্য ছাড়ানো হয়নি আর। আমরা কিন্তু এখন ঘাটের দিকে যাচ্ছি। হ্যাঁ দা, তাহলে মাছ এই আমাদের টোটাল মাছ তো ভালো হয়েছে, ভিডিও করতে পারলাম না, আর কী করা যাবে বলো, এখনও যন্ত্রণা করছি।
হুম হুম হুম।
তো বন্ধুরা এই কিন্তু আজকে আমাদের টোটাল মাছ, 4টে বড় চরগদা আছে, আর কোটে ভোলা প্রচুর, কিছু ছোটো ট্যাংরা আছে। তো বন্ধুরা আমাদের টোটাল মাছ দেখলেন, মাছগুলো দাদা এখন ব্যাগে তুলছে, আমি বাড়ির দিকে যাবো, পাঁচ যন্ত্রণা এখনও করছে টুকটাক। তো যাই হোক, আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।